স্বাগত। ইতিমধ্যেই নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ প্রত্যেকটি রাজনৈতিক দল, তৎসঙ্গে আজ রাজ্য সিপিআইএম এর একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে। আর সেই বৈঠকে মূলত একাধিক বিষয়ে আলোচনা। এরই মধ্যে খবর যে পূর্ব আসনে বামেদের প্রার্থী হতে পারেন প্রাক্তন বিধায়ক রাজেন্দ্র রিয়াং, এমনটাই কিন্তু সূত্র বলছে। রাজ্য কমিটির বৈঠকে রাজেন্দ্র রিয়াং এর নামে কি পড়তে পারে শিলমোহর, একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই ঘোরাফেরা খাচ্ছে। বাম কংগ্রেসের আনুষ্ঠানিক কি ঘোষণা করবে ইন্ডিয়া জোটের প্রার্থীর নাম, সেই প্রশ্নগুলির জবাব খুঁজবো আমরা। ইতিমধ্যেই টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, বাম কংগ্রেস কি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে ইন্ডিয়া জোটের প্রার্থীর নাম, কি মনে হয়?
হ্যাঁ, দেখো অঙ্কিতা, নির্বাচনী নির্ঘণ্ট ইতিমধ্যে ঘোষিত হয়েছে। আগামী উনিশ এবং ছাব্বিশ এপ্রিল রাজ্যের দুই পর্যায়ে আর রাজ্যের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। অবস্থায় দাঁড়িয়ে বিজেপি, শাসক দল বিজেপি তাদের দুটি লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং কংগ্রেসও কিন্তু একটি আসনের প্রার্থী ঘোষণা করেছে এবং কংগ্রেস ইতিমধ্যে ঘোষণা করেছে তারা ইন্ডিয়া জোটের পক্ষে রয়েছে এবং ইন্ডিয়া জোটের শরিক হিসেবে বামপন্থীদের জন্য পূর্ব আসন তারা ছেড়ে রেখেছে। এই অবস্থায় দাঁড়িয়ে বামপন্থীদের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। ইতিমধ্যে আজ মেলার মাঠে সিপিএম সদর কার্যালয়ে সিপিএম রাজ্য কমিটির বৈঠক চলছে। সেই বৈঠকে এই সমস্ত বিষয় নিয়ে, অর্থাৎ প্রার্থী পূর্ব আসনে প্রার্থী কে হবে, পশ্চিম আসনে প্রার্থী কে হতে পারেন, হবেন কিনা এবং রামনগর বিধানসভার উপনির্বাচনে প্রার্থী, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইস্যু নিয়ে সেখানে আলোচনা হতে পারে। অঙ্কিতা,
একদমই। বিশ্বজিৎ দা, কি মনে হয় কেনই বা রাজেন্দ্র রিয়াংকেই প্রার্থী হিসেবে বেছে নিতে পারে সিপিআইএম, কি মনে হয়?
দেখো অঙ্কিতা, বিষয়টা হচ্ছে ইতিমধ্যে পূর্ব ত্রিপুরা আসনে বেশ বামপন্থীদের কে প্রার্থী হতে পারেন এ নিয়ে কিন্তু জোর জল্পনা কল্পনা চলছে। ইতিমধ্যে কয়েকটি নাম কিন্তু শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। এর মধ্যে রয়েছে রাজেন্দ্র রিয়াং এর নাম, প্রাক্তন বামপন্থী বিধায়ক, এছাড়া রয়েছেন প্রাক্তন বাম বিধায়ক প্রভাত চৌধুরী, তাছাড়া রয়েছে বাম যুব সংগঠন, একসময় যুব সংগঠনের রাজ্য নেতৃত্ব অমলেন্দু দেববর্মনের নামও কিন্তু সেখানে বিভিন্ন মহল থেকে চর্চা চলছে। এ অবস্থায় দাঁড়িয়ে সবকিছুকে মারিয়ে কিন্তু রাজেন্দ্র রিয়াং অর্থাৎ প্রাক্তন বাম বিধায়কের নাম কিন্তু সেখান থেকে পূর্ব ত্রিপুরা আসন থেকে উঠে আসছে।
একদমই।
অঙ্কিতা,
আর কি মনে হয় যদি রাজেন্দ্র রিয়াংকে প্রার্থী করা হয় সেক্ষেত্রে জনজাতিদের ভোটকে মূলত টার্গেট করেই ওনাকে প্রার্থী করানোর সিদ্ধান্ত ইতিমধ্যেই নিতে পারে, কি মনে করো?
পাহাড়ে মূলত সাংগঠনিক দিক থেকে বিচার করতে গেলে একটা সময় দুর্দণ্ড প্রতাপ সাংগঠনিক শক্তির অধিকারী ছিল বামপন্থীরা, কিন্তু দুই হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের পর থেকে কিন্তু বামপন্থীদের সাংগঠনিক রক্তক্ষয় কিন্তু জারি রয়েছে। এই এই দাবি হচ্ছে বাম বিরোধী রাজনৈতিক দলগুলি। এই অবস্থায় দাঁড়িয়ে পাহাড়ে মূলত যে সাংগঠনিক সংগঠনের দিক থেকে বিচার করলে চারটি রাজনৈতিক দল রয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে শাসক দল বিজেপি, এডিসি শাসক দল তিপ্রামথা, এরপর হচ্ছে আহ বামপন্থীরা এবং সবশেষে হচ্ছে কংগ্রেস। এ অবস্থায় দাঁড়িয়ে কংগ্রেস এবং বামপন্থীদের যদি ইন্ডিয়া জোট হয় এবং অপরদিকে ইতিমধ্যেই আহ তিপ্রামথা এবং আহ বিজেপির মধ্যে একটা অ্যালায়েন্স হয়ে গেছে, সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু নির্বাচনী যে সমর বা যুদ্ধ, এই নির্বাচনী সমর কিন্তু জমজমাট হবে বলেই রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত।
একদমই, ধন্যবাদ বিশ্বজিৎ দা। অর্থাৎ জনজাতিদের ভোটকে টার্গেট করতে ইতিমধ্যেই পূর্ব আসনে বামেরা প্রার্থী করতে পারে রাজেন্দ্র রিয়াংকে, এমনটাই কিন্তু সূত্র বলছে। আজ যেহেতু একটু রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হবে মেলার মাঠ স্থিত সিপিআইএম কার্যালয়ে, সেক্ষেত্রে বৈঠকের দিকেই এই মুহূর্তে নজর রয়েছে রাজনৈতিক মহলের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।